হ্যালো এভরিওয়ান, আমি ঋষিতা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো অনেক দিন হলো আমি ভ্লগ কোনো কিছু ভিডিও পোস্ট করিনি, তো কিছু কারণের জন্য অবশ্যই, তো সেটা আমি পরে আসছি, তার আগে বলে দিই আমি এখন আছি আমি আমার বাপের বাড়িতে। তো তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি কিছুটা বুঝতে পারছো, গেস করতে পারছো, কারণ অনেক দিন হলোই আসছি এখানে, আর অনেক দিনই এখনও থাকবো। তো এবারে চলো তোমাদেরকে ছোট করে একটু কারণটা বলি। আমার শরীরের কন্ডিশন খুব একটা ভালো নয়, সেই জন্য আমি এখানে এসে আছি। একটু শারীরিক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তো এখন একটু ভালো আছি, আর তো সেই জন্য এখানে চলে আসছি। আর ওখানে থাকলে তো একা একা সমস্তটা করা সম্ভব না, সেই জন্য। আর তো ওখান থেকে যখন আমি আসি এখানে, তো সেরকম পরিস্থিতিতে ছিলাম না, কোনো ভিডিও দিইনি। তো এখানে এসেও কোনো ভিডিও মানে দিতে পারিনি আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি, এটাই হলো মেন কারণ। তো এটাই তোমাদেরকে ছোটো করে বললাম। আর এখন তোমরা আমার ভ্লগ এখানে থাকবো যেহেতু, তো সমস্ত ভ্লগ তোমরা দেখতে পাবে, তো এখানেরই ভ্লগ দেখতে পাবে। আর সমস্তটা তো আর বলা যায় না, কিছুটা ব্যক্তিগত, কিছুটা পার্সোনাল, সবার লাইফেই থাকে। তো তোমাদেরকে আমি এরকম ছোটো করেই বললাম, ঠিক আছে, এর বেশি আর কিছু বলছি না। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করব। তো আমার খুব একটা ইচ্ছে ছিল না যে এখন ভিডিও করব। তো আমার মা, আমার মানে আমার বোন, আরে আমার হাজবেন্ড বলছে না তুই মানে ভিডিও কর, তাও তোর মানে মাইন্ডটা একটু অন্যদিকে থাকবে, ভালো লাগবে, মানে শুরু কর। মানে আমার ব্লগ যে সেরকম অনেক বেশি দেখে সেরকমও কিন্তু না, যজন দেখে আমি তাতেই খুশি হই সত্যি কথা বলতে। তো ভালো লাগে অ্যাকচুয়ালি, এটাই হলো সবথেকে বড় ব্যাপার। আর বাড়িতে এখন বোন আছে, বোন ছিল না, বোন তো মেসে থাকে, মেসে থেকে ও পড়াশোনা করে। তো এই দুদিন হলো আসছে, এখন এই মুহূর্তে আবার ও বাড়িতে নেই, ও চলে গেছে ওর কম্পিউটার ক্লাসে, মানে এখান থেকেই ও ভর্তি হয়েছে। যে বাড়িতে যখন আসবে ফ্রি থাকবে তখন ও কম্পিউটারে যাবে, সেই জন্য গেছে। তো এখন একা নেই, আমি নিচে বসে আছি আর মা গেছে ওপরে। মা করছে গাছ, আমার মায়ের একটু গাছের শখ আছে প্রচণ্ড, তো মা সেসব গাছ আর একটু পরিষ্কার টরিষ্কার করতে গেছে। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তো চলো আবার আসছি একটু পরেই।
এই যে আমার মা এখন ছাদে, এই যে এখানে আছে গাছের সার, সার দেবে সব গাছে। এই যে এইদিকে সব পরিষ্কার করছে ছাদে, প্রচুর তুলসী গাছ, ফুল গাছও আছে কয়েকটা।
এই যে কালকে আমার পার্পেল থেকে অনেক মানে স্কিন কেয়ার প্রোডাক্ট এসেছে, তো এইগুলো এখন এই জায়গাটা আমি ঠিক করে একটু গুছিয়ে রাখবো। তো চলো গুছিয়ে রাখি। আর কি কি এসেছে আমি তোমাদেরকে একটা শর্টসে দিয়ে দেব। তো এই যে এইদিকে দেখো এইগুলো গোছানো হয়ে গেছে। বেশ, এইগুলো একটু গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, তাই না?
এখন কম্পিউটার ক্লাস থেকে চলে আসছে আর নিয়ে এসছে পেটাই পরোটা আর এদিকে ঘুগনি, আর ও এসে আমাকে সার্ভ করে দিচ্ছে। ওকে আর দেখাচ্ছি না, ও কারণ এইমাত্র আসছে তো একটু অগোছালো হয়ে আছে সেই জন্য। তো চলো আমরা খেয়ে নিই এইবারে।
এই মাত্র আমি স্নান করে আসলাম, তো আমার আর একটা পার্সেল চলে আসছে আজকেই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি পার্সেল আসছে। এতে আছে কয়েকটা আমার হেয়ার প্রোডাক্ট মানে পাউডার। তো এতে আছে হিবিস্কাস পাউডার, শিকাকাই পাউডার, আমলা পাউডার, ভৃঙ্গরাজ আর আছে রিঠা পাউডার। তো এগুলো তো প্রত্যেকটা জিনিসই চুলের পক্ষে ভীষণই ভালো। আমি যখন এই প্রোডাক্টগুলো ইউজ করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দুপুরে এখন খেতে বসে পড়েছি। চলো মা কী কী রান্না করেছে দেখিয়ে দিই। এখানে আছে কাঁচা লঙ্কা মাখা, আমার প্রিয় খাবার এটা, কাঁচা লঙ্কা গরম ভাতের সঙ্গে। আছে 3 রকমের শাক পাতা ভাজা, আছে সজনে শাক, কুমড়ো শাক আর কলমি শাক ভাজা মিক্স। ওইদিকে আছে পটল পোস্ত, একটু পেঁয়াজ নিয়েছি। এদিকে আছে চিংড়ি মাছের পোস্ত আর আছে ডাল। আজকের দুপুরের লাঞ্চটা তো পুরো জাস্ট জমে গেছে।
দুপুরের খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে এখন আসছি একটু ছাদে বসবো, অনেকক্ষণ বসবো, তারপর নিচে যাব।
আর এই যে এইদিকে একটা চিপস আম নিয়ে এসেছি, এখন এগুলো বসে বসে খাবো আমি। আচ্ছা, এই আমটাকে কী আম বলে তোমরা কেউ জানো? আমি কিন্তু খুব একটা আম চিনি না। তো এই আমটা নাকি ল্যাংড়া আম, আমার মা বললো। আমি খুব একটা সত্যি আম চিনি না। তো যাই হোক, আমটা কিন্তু ভীষণ খেতে, পুরো মধুর মতো মিষ্টি, খুবই মিষ্টি। আমি এটা কেটে আর খাচ্ছি না, সত্যি কথা বলতে গোটাই খাচ্ছি। একটা কথা বলি তোমাদের, আমার কিন্তু ছাদ ভীষণ একটা স্পেশাল জায়গা, মানে বাড়ির মধ্যে ছাদে থাকতে আমাকে ভীষণ ভালো লাগে সবসময় না। মানে এই যে দেখো পাখির ডাক, এইগুলো মানে ভেতরে বসে বসে পাওয়া যায় না। আমাকে মানে প্রকৃতির সমস্ত জিনিস মানে খুব ভালো লাগে ফিল করতে। সবসময় চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতে একদমই ভালো লাগে না। আর আমাদের ছাদে প্রচুর পাখি আসে, প্রচুর। ওই ওপরেই ওই যে ল্যাজঝোলা পাখি বলে, তোমরা দেখতে পাচ্ছ? ওই দেখো চলে গেল। পায়রাও আসে, বা এমনকি মানে ঘরের ভেতরে পর্যন্ত পায়রা ঢুকে যায়, এইরকম ব্যাপার আর কি। তো যখন একটু সন্ধ্যেটা একটু নেমে নেমে আসবে তখন আমি নিচে যাব, এখন বসে থাকবো একটু।
আজকে মেঘের অবস্থা একটু খারাপ,
মানে এখন বর্ষাকাল, তোমরা বুঝতেই পারছো, যখন তখন বৃষ্টি নেমে আসতে পারে। তো এই দেখো মেঘ আবার গুরুম গুরুম করে ডাকছে ও।
দেখো আমি ছাদে বসে আছি বলে বোনও চলে আসছে ছাদে, তো দুজনে মিলে এখন বসে আছি একটু। তো চলো ভ্লগটা আমি আর বেশি করছি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে, এখনের জন্য টাটা বাই, সবাই সুস্থ থেকো।